গত কয়েকদিন থেকে একটাই অসুস্থতা আমাকে কুরে কুরে খাচ্ছে, যেটা হচ্ছে রাতের বেলা ঘুম নেই। দেখুন তিনটা চুয়ান্ন মিনিট। তো যদিও ওটা ওই চব্বিশ ফেব্রুয়ারির ভিডিও, আমি একটু লেটেই আপলোড দিচ্ছি। তো আরিয়ান দেখুন ঘুমাচ্ছে, আর সেই সাড়ে দশটার সময় শুয়েছিলাম, রাত চারটা বাজতে চলেছে, এখন পর্যন্ত আমি অনেক চেষ্টা করেও ঘুমাতে পারি নাই। আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে, আরও একটা নতুন দিনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। গতকাল সারা রাত ঘুম না হওয়ায় আমি ফজরের টাইমে উঠে গেছি, নামাজ পড়লাম, তারপরে বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করে ফিরে এসে ক্যামেরাটা একটু অন করলাম। বাইরের দিকটা পরিষ্কার করে গিয়ে এখন একটু ঘুমানোর চেষ্টা করব, দেখা যাক ঘুম আসে কিনা। বারান্দা ঝাড়ু দিলাম, এখন দুই ঘরের মধ্যে ওই ছোট করিডোরটাকে একটু ঝাড়ু দিব। গাছের পাতা পড়ে জায়গাটা নোংরা হয়ে যায়। আর গত দুই দিন থেকে শিফাকে বলতেছি ও দিচ্ছি দিব বলে আর দেয়নি, তাই ভাবলাম আর ওদের উপর ভরসা করে লাভ নেই, নিজেই দিয়ে দেই। দেখতে তো আমারই খারাপ লাগবে, ওরা বাচ্চা মানুষ, ওদের তো আর খারাপ লাগার কথাও না।
মাথার কাম সুন্দর লাগবো।
ছয়টার দিক থেকে শুয়ে মানে আবার ঘুমানোর চেষ্টা করেছিলাম, যাই হোক আধ ঘন্টার ভেতর মনে হয় ঘুমও চলে এসেছিল। তো সাড়ে আটটা পর্যন্ত ঘুমিয়েছি, তারপরে উঠলাম, ভাত সবজি গরম করলাম, খেলাম। আহ মোটামুটি এখন একটু আরাম লাগতেছে। তো ভাবলাম বাগানের দিকে এসে সামান্য একটু কাজ করি। যে লাউ গাছগুলো কেটে ফেলেছিলাম ওই জায়গাটায় আজকে ঝিঙ্গার বীজ লাগাবো। তো ভাবতেছি একটু অ্যাডভান্স হাইব্রিড ঝিঙ্গার বীজ লাগিয়ে দেই, এতে করে যদি হয় দেখা যাবে রমজানের শেষের দিকেই ঝিঙ্গা হয়ে যেতে পারে। হাইব্রিড ঝিঙ্গার বীজগুলোতে খুব তাড়াতাড়ি ঝিঙ্গা চলে আসে। তো আমি আলাদা থেকে কিছু মাটি অ্যারেঞ্জ করলাম, কারণ আমার বাগানের মাটিগুলো একেবারে খারাপ হয়ে গেছে। অন্য জায়গা থেকে কিছু মাটি এনে দিলাম, সেই সাথে অনেকগুলো গোবর সার মিক্স করেছি। গোবর সার মিক্স করে মাটিটা রেডি করে নিচ্ছি ঝিঙ্গার বীজ লাগানোর জন্য। এই যে দেখুন মাটিটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা বেশি করে গোবর সার মিশিয়েছি আর নিচের দিকে গর্ত করে গর্তের উপরে আর কি নতুন মাটি দিয়ে গোবর সার দিয়ে এখন হাইব্রিড ঝিঙ্গার বীজ লাগিয়ে দিব।
দেখা যাক হয় কিনা, একটু অ্যাডভান্স আর কি আগে ভাগে লাগিয়ে দিচ্ছি। তো বাজার থেকে আমি জিঙ্গার বীজ আনিয়েছিলাম, হাইব্রিড জিঙ্গার বীজের দামটা একটু বেশি থাকে। এখানে আটটা বীজ আছে, দেখুন একটা বীজের দাম পাঁচ টাকা করে নিয়েছে। তো এখানে আটটা আছে, আমি যেহেতু দুই জায়গায় লাগাবো, এক জায়গায় চারটা চারটা করে আর কি বীজ লাগিয়ে দিব। গতদিন আমাকে আমার এক ভিউয়ার্স আপু পরামর্শ দিয়েছেন মাটিটা চেঞ্জ করে লাগাতে, টবের মতন করে। তাই আমিও মানে ওই আপুর বুদ্ধিতে দেখলাম অ্যাপ্লাই করে দেখি কি হয়। তো আমি মাটিটা চেঞ্জ করেছি, মানে নিচের দিকে উপর আগের মাটিটাই রয়েছে, আর উপর দিকে আর কি অনেকটা মাটি আমি চেঞ্জ করে একটু বেশি করে গোবর সার দিলাম। তো দুই জায়গায় বীজগুলো লাগানো হয়ে গেছে, এখন জাস্ট একটু পানি ছিটিয়ে দিব। হঠাৎ করে শিফা ডেকে বলতেছে দাদি এসেছেন, মানে আরিয়ানের দাদি আর কি। তো আসার সময় বড় সাইজের একটা নারকেল নিয়ে এসেছেন। নারকেলটা এনেই মানে আমাকে শান্তি দিচ্ছেন না যে কই গেলে গো নারকেলটা তাড়াতাড়ি কাটো, ওটার ভেতর দেখি, এত দূর থেকে কষ্ট করে নিয়ে এলাম, নারকেলের ভেতরটা খারাপ নাকি ভালো সেটা দেখি। তো যাই হোক, ওনার তাড়াহুড়োতে নারকেলটা আমি যে কাটতে বাধ্য হলাম। তো নারকেলটা অনেক বড় সাইজের, যেটা ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু কাটার পরে মনে হচ্ছে ভেতরের অংশটা একটু নরম, মানে পুরোপুরি পরিপক্ক হয় নাই। তো নারকেল কাটার পরে নারকেলের পানিটা খাওয়ার জন্য আমাদের ঘরে আবার টানাটানি পড়ে যায়। আর যেহেতু নারকেলটা অনেক বড় ছিল, অনেকটা পানি বের হয়েছে। আর এই যে মা ছেলে বসে বসে নারকেলের পানি খাচ্ছেন। অ্যালোভেরার যে বড় গাছটা, ওই গাছ থেকে আমি আজকে একটা পাতা কেটে নিচ্ছি। যদিও পাতাগুলো কাটার উপযুক্ত হয় নাই, আরো অনেকটা বড় হতো, তারপরে ভাবলাম একটা পাতা কেটে নেই, কারণ একটা অ্যালোভেরার পাতার আমার খুবই প্রয়োজন। বাংলাদেশে গিয়েছিলাম বিয়েতে অ্যাটেন্ড করার জন্য, তো ওই যে বৌভাতের দিন একটু মেকআপ করেছিলাম, আর এদিকে সেদিকে কনে আনতে গিয়েছিলাম, তখনও দেখা যায় একটু মেকআপ করেছিলাম, কড়া মেকআপ। তো মেকআপের কারণে আমার স্কিনটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। যদিও আমি অতটাও মেকআপ করি না, সামান্য একটু ক্রিম ইউজ করি, আর দেখা যায় পাউডার ইউজ করি, আর সিম্পল একটা লিপস্টিক। তো ওখানে যাওয়ার পরে বায়েজিদের মানে জোড়াজোড়িতে আমি একটু বেশি মেকআপ করেছিলাম, তো ওটার কারণে এখন স্কিনের মধ্যে দু একটা পিম্পল হয়ে গেছে, আর সেই সাথে স্কিনটা মনে হচ্ছে একটু অন্যরকম হয়ে গেছে আর কি।
আর আমার স্কিনটা খুবই সেন্সিটিভ, মানে উল্টাপাল্টা ক্রিম ওইসব ইউজ করলেই দেখা যায় মানে চামড়া স্পট পড়ে যায়, ওর জন্য আমার মানে যেটাতে অভ্যস্ত। তো আমি এখানে একটা অ্যালোভেরার পাতা কেটে ভেতর থেকে জেলটা বের করে আর কি এভাবে মুখে লাগিয়ে দিচ্ছি, এরকম করে কিছুক্ষণ রাখবো। আর এই ফেসিয়ালটা আমার নিজের মতন করে আমি দেখা যায় মাঝে মধ্যে আর কি করি। আমার শাশুড়ি মা আসার পরে মানে বিস্কিট দিয়ে চা দিয়েছি, তো উনি বলতেছেন অনেক দিন হয়ে গেছে আর সন্দেশ খাওয়া হয় নাই। ওই যে তেলের পিঠা, পুয়া পিঠা যেটাই বলো, এক এক জায়গায় এক এক রকম বলা হয়। তো ওনার কথা শোনার পরে আমি মনে মনে ঠিক করলাম যে উনি তো বিকালে চলে যাবেন, যাওয়ার আগে কিছু সন্দেশ করে নেই। তো আমি এখানে সুজি দিলাম, ময়দা দিলাম, চিনি, লবণ আর দিয়ে দিচ্ছি একটু পানি। উনি নারকেলটা এনেছিলেন, আমি ভাবছিলাম পুলি পিঠা করব। তো নারকেলটা কাটার পরে দেখা গেল নারকেলের ভেতরের অংশটা নরম, ওটা দিয়ে পুলি পিঠা করতে গেলে মানে পুলি পিঠার টেস্টটা ভালোভাবে আসবে না। আর সেই সাথে উনি যেহেতু সন্দেশ খেতে চাইছেন, ভাবলাম ওটাই করে নেই নারকেল দিয়ে। তো এই যে দেখুন নারকেলটা কুড়ানো হয়ে গেছে, অনেকটা নরম ভেতরের অংশটা। তো এটা দিয়ে একমাত্র সন্দেশ করলেই ভালো লাগবে। তো এখন আমি নারকেলটা দিয়ে গুলাটা ভালো করে রেডি করে নিচ্ছি। তো আমার শাশুড়ি মার আসলে বয়স অনেক বেশি হয়ে গেছে, আপনারা ওনাকে কাছ থেকে দেখেন নাই। উনি মানে যেখানে যাবেন মানে যাবেন বললেই চলে যাবেন, ওনার বাকি ছেলেরা কেউ ওনাকে আটকাতে পারবে না। আর ওনার আসলে ওই যে হুঁশ বুদ্ধি একেবারে চলে গেছে, এই একটা কথা বললেই দেখা যায় এক মিনিটের ভেতর কথাটা বলে যান। এমনকি আমাদের বাসায় আসতে গিয়ে অনেক সময় দেখা যায় উনি রাস্তা চেনেন না, ভুল করে অন্যদিকে চলে যান। আমার দেবর বা বাসুররা অনেক সময় আসতে বারণ করেন, উনি দেখা যায় আহ চুপি চুপি চলে আসেন ওনাদেরকে না জানিয়ে। বারণ করেন তার কারণ একা একা হঠাৎ করে যদি আসতে যান আর একদিকে যাবেন যদি অন্যদিকে চলে যান, এটা ভেবে। তো যাই হোক, যাওয়ার সময় ভাবতেছি জুবাইরকে দিয়ে পাঠিয়ে দিব। আর এদিকে আমি আপনাদের সাথে গল্প করে করে পিঠাগুলো করে নিচ্ছি। আর বাংলাদেশ থেকে যে কড়াইগুলো এনেছিলাম তার মধ্যে ছোটো কড়াইটা আমি স্পেশালি এই জন্যই এনেছি, মানে ওই পুলি পিঠা, সন্দেশ, মানে ওই তেলে ডুবানো যে পিঠাগুলো হয় ওগুলোই আর কি করা যাবে। তো ওই জন্য একেবারে ছোটো দেখেই কড়াইটা আনলাম। আর আজকে প্রথমবার আমি ট্রাই করতেছি, মোটামুটি খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। তো অ্যাকচুয়ালি আমি পিঠাগুলো করে নিচ্ছি আর অন্য চুলায় চা বসিয়ে দিলাম। ভাবলাম গরম গরম সন্দেশ দিয়ে চা খেতে ভালোই লাগবে। আর আমার শ্বশুর শাশুড়ি মা মানে চা খেতে উস্তাদ, যতবার চা দাও মানে ওনারা না করবেন না। তো এখানে কয়েকটা পিঠা তৈরি হয়ে গেছে, আর আমি জুবাইর আর আমার শাশুড়ি মার জন্য আর কি চা করতেছি। আরিয়ানের বাবা উনি একটু শহরে গেছেন, আসতে আসতে বিকাল হবে। আমি দুধ চা করলাম গরুর দুধ দিয়ে। তো আমি নর্মালি মানে লাল চাটা খেতেই পছন্দ করি। তো আমার শ্বশুর বাড়ির কেউ আবার লাল চা পছন্দ করেন না, ওনারা সব সময় দুধ চাতেই অভ্যস্ত। ওই জন্যই আর কি দুধ চাই করলাম। তো চা হয়ে গেছে, এখন আমরা বসে বসে একটু চা খাবো। বউ শাশুড়ি মানে একসাথে বসে চা খাচ্ছি, ভালোই লাগতেছে। তো আমার বিয়ের পর আমার শাশুড়ি মা কিন্তু ওরকম ছিলেন না, অনেক গরম টাইপের ছিলেন। তখন মানে ওনার সাথে কথা বলতেই আমি ভয় পেতাম, কিন্তু এখন যতদিন গেছে বয়স বাড়তে বাড়তে এমন একটা অবস্থা হয়েছে, উনি দেখা যায় আহ একেবারে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন, মানে আগের মতন কিছুই নেই। তো এই যে বাংলাদেশ থেকে যে শাড়িটা এনে দিয়েছিলাম ওটাই পরে উনি আজকে এসেছেন। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই যে উম বেরিয়ে পড়েছেন, মানে জুবাইরকে সাথে দিচ্ছি, জুবাইর ওনাকে গিয়ে দিয়ে আসবে, যেহেতু আরিয়ানের বাবা বাসায় নেই। আর যেহেতু আমার শ্বশুর বয়স্ক, ওনাকে বাসায় রেখে আসেন, ওই জন্য আর কি রাতের বেলা ওনাকে রাখা যায় না। আর কোন বিবেকেই বা রাখার কথা বলবো, উনি থাকতে চাইবেন না। তো ওই জন্যই আর কি সন্ধ্যার আগে ভাবলাম খাওয়া দাওয়া করে পাঠিয়ে দেই। তারপর দিন বিকালবেলা মানে একটু বাজারে যাব, ওই যে ড্রেসটা এনেছিলাম গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল, তো ওই ড্রেসগুলো নিয়ে আর কি ওই টেইলারের দোকানে যাচ্ছি, সেই সাথে আমার আরো কিছু কাজ আছে। সামান্য বৃষ্টির কারণে রাস্তার অবস্থা দেখুন, ওই একদিনের সামান্য বৃষ্টিতে রাস্তার অবস্থা একেবারে নাজেহাল, মানে অটোর অটো গাড়ির পেছনের চাকাগুলো স্লিপ করতেছে এরকম একটা অবস্থা। তো যাই হোক, সামান্য বৃষ্টিতে অনেকটা ঠান্ডাও পড়ে গেছে। তা না হলে গত কয়েকদিন মানে রাতের বেলা দিনের বেলা ফ্যান চালাতে হতো, কিন্তু ওই সামান্য বৃষ্টির কারণে দেখা যাচ্ছে এখন গাড়ির বাতাসটাও এত ঠান্ডা লাগতেছে। আর ওয়েদারটাও দেখতে পাচ্ছেন অন্ধকার অন্ধকার অবস্থা আর কি। আর আমরা আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আহ এই যে বাজারে। আজকে বাজারের ভেতরের অবস্থাটাও খুবই খারাপ, কাদা জমে গেছে। আর সেই সাথে বৃষ্টির কারণে বাজারে খুব বেশি একটা ভিড় নেই, সবকটা দোকানপাটও খোলা নয়। তো যাই হোক, এখন মনে হয় বিকাল চারটা বাজতেছে, মনে হচ্ছে রাত হয়ে যাচ্ছে, তবে বেশি দেরি না, আর একটু পরে আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসবে। অনেকে বলেন আপু তুমি মাঝে মধ্যে বোরকা পরো, মাঝে মধ্যে বোরকা কেন পরো না? যদিও বা এটার উত্তর আমি অনেকবার দিয়ে দিয়েছি, তারপরেও আজকে না হয় আবারও বলে দিব। তো তার আগে আমি এখানে আ যে টেইলরের কাছ থেকে আমি কাপড়গুলো সেলাই করিয়েছিলাম ওখানে কাপড়টা দিয়ে দেই। তো আমি কাপড়গুলো অন্য কাউকে দিয়েও পাঠিয়ে দিলে পারতাম, কিন্তু ওরা আবারও সাইজে উল্টাপাল্টা করবে, তো ওই জন্য আমি নিজে আর কি সাথে এলাম। আর তারপরে এখান থেকে এখন কিছু সবজির বীজ কিনবো। শীতকালীন সবজি তো আর হলোই না, তবে গ্রীষ্মকালীন সবজিটা ভাবলাম একটু আগে ভাগেই লাগাই। তো এখান থেকে কিছু বীজ কিনবো। আর ওইদিকে আমি কাপড়টা ওদেরকে আর কি মাপ দিয়ে চলে এসেছি, ওরা সেলাই করবে, আর সেই ফাঁকে যে সময়টা থাকবে ওটাতেই আর কি আমাদের বাকি কাজটা হয়ে যাবে। তো অনেকে বলছেন আপু কাপড়ের সাইজগুলো তো অতটা বড় হয় নাই, আর একটু ঢিলা ঢালা কাপড় তো আমাদের ইসলামে পরার কথা বলেছে। তো আমি এমনিতেও ঢিলা ঢালা কাপড় পরি, আমার যতটা কাপড় আপনারা একটু খেয়াল করে দেখবেন আমার কাপড়গুলো কিন্তু অতটাও টাইট থাকে না, একটু লুজ থাকে। কিন্তু এই কাপড়গুলো বেশি মানে মোটা, যেটা পরলে আমাকে ঠিক ভূতের মতন লাগবে, এত মোটা, বুরকার থেকেও আরো মোটা সাইজের ওরা দিয়ে দিয়েছে। তো ওর জন্য টুকটাক বড় হলে আমি কিন্তু নিজেই গড়ে ঠিকঠাক করে নিতাম। তো যেটুকু টুকটাক কাজ ছিল সেটা করে নিচ্ছি। আর এদিকে কাপড়গুলো সামনে আর কি দোকানে দিয়েছি, সেলাই হচ্ছে, ওটা এখন গিয়ে নিয়ে নিব। আর কাপড় নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে কিছু ফল কিনে বেরিয়ে পড়ব। তো ওখানে এসেছিলাম আরো একটা কাজে, ডাক্তারের সাথে কথা বলতে। আরিয়ানের বাবা আজকে মানে স্কুলে কাজ করতেছেন, স্কুলের অফিস রুমের এক পাশে একটা টেবিলের উপরে আর কি অনেকগুলো রেজিস্টার বুক ছিল, সেই সাথে আহ পুরোনো বুক ওইসব আর কি রাখা ছিল। কয়েকদিন হয়ে গেছে মনে হয় নাড়াচাড়া করা হয় নাই। পেছন দিক থেকে জানি না কিভাবে হয়তো একটা সাপ, মানে সাপটা অনেক বিষাক্ত, সাপটা ভেতরে ঢুকে একটা ক্যালেন্ডারের ভেতরে আর কি পেঁচ খেয়ে বসে আছে। আরিয়ানের বাবা ক্যালেন্ডার গুলো একটু নাড়াচাড়া করছিলেন, আর ঠিক ওই সময় একটা সাপ মানে হাতে সুবল দিতে যাচ্ছিল। ওই সাপটা ছিল অনেকটা বিষাক্ত। তো জানি না ভেতরের দিকটা যথেষ্ট পরিষ্কার, তারপরেও কিভাবে ঢুকলো, হয়তো পেছনের দিকে যেহেতু পাহাড় আছে, পাহাড়ের ওদিক থেকে কোনোভাবেই হয়তো ভেতরে ঢুকেছে। আর মানে ওর যে সুবলটা ওটা ওনার হাত পর্যন্ত চলে এসেছিল, তো হাতে প্রায় লাগিয়ে দিয়েছে, কিন্তু সুবলের কোথাও সাপ নেই। তো ওই জন্যই আর কি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তো সুবল মারে নাই, তবে সাপের পেছন দিকটায় ওনার হাতটা লেগেছে। তো আল্লাহ কি থেকে যে বাঁচিয়েছেন কি বলবো। আমার তো কথাগুলো শুনেই মানে বুকটা কেঁপে উঠছিল যে কি একটা অবস্থা, আর এত বিষাক্ত একটা সাপ ছিল। তো যাই হোক, তারপর থেকে আর কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে পেছনের দিকে যত জঙ্গল আছে সবকটা এক দুই দিনের ভেতর লোক লাগিয়ে পরিষ্কার করা হবে। আর ডাক্তারের সাথে আর কি একটু কথা বললাম, যেহেতু সাপটা হাতের মধ্যে লেগেছে, হাতে কোনো ধরনের ফোসকা পড়বে কিনা বা কোনো ধরনের চুলকানি হবে কিনা, খুব বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। আর সাপ এমন একটা জিনিস আসলে আমি ছবিতে দেখলেও ভয় পাই। তো বাসায় ফিরে এসেছি। আমি যাওয়ার সময় কিছু চাল ভিজিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, ওই চালটা দিয়ে আজকে একটু বাপা পিঠা তৈরি করব। এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি আর সেই সাথে খেজুরের গুড় নিয়েছি। তো আমি চালটা যাওয়ার সময় রেডি করেছিলাম, কিন্তু হঠাৎ করে ওইদিকে যাওয়ায় আর করা হয় নাই। ভাবলাম ফিরে এসে রাতের বেলা একটু আহ খড়ির চুলার পাশে বসে বসে পিঠাটা করে নিব। তো এখন বাজে রাত সাড়ে আটটা, সাড়ে আটটার সময় আমরা এই যে বসে বসে পিঠাগুলো রেডি করে নিচ্ছি। আর যদিও বা পিঠা পুলি ওইসব আমার একটা পছন্দ না, তারপরেও আরিয়ানের বাবা ওই দিন খেতে চাইছিলেন, তো ভাবলাম ওনার জন্য চিনি ছাড়া শুধু নারকেল দিয়ে আর কি, বা গুড় ছাড়া শুধু নারকেল দিয়ে কয়েকটা করি, কারণ ওনার তো আবার আহ সুগার বেড়ে যায়। তো রাতের বেলা বসে বসে পিঠাগুলো করতে করতে রাত সাড়ে নয়টার মতন বেজে গেছে।
চামচ খান দিছে ভাই।
আর এই যে আমার পিঠার সম্পূর্ণ রেসিপিটা নতুন চ্যানেলে পাবেন, যদিও বা আমি এখন নতুন চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারি না, তারপরেও চেষ্টা করব। আর আজকের মতোই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।